আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে এই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ইসলামিক প্রচার আঞ্জন এই ইসলামিক প্রচার প্রচারে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার প্রচেষ্টার মাধ্যমে আমাদের মাঝে এই শান্তির ধর্ম ইসলাম ধর্ম প্রকাশিত পেয়েছে, তার উপর দুরূদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেটি হচ্ছে মুসলিম উম্মাহর অধপতনের কারণ। সম্মানিত উপস্থিতি, এক সময় মুসলিম উম্মাহ ছিল ন্যায়, গুণে, মর্যাদা এবং নেতৃত্বের মাথা, কিন্তু আজ আমরা নির্যাতিত, নিপীড়িত ও নেতৃত্বহীন নেতৃত্বহীন। কেন এই অবস্থা আমাদের? আসুন জেনে নিই কয়েকটি বিষয়ের মাধ্যমে। এক নাম্বার, দিনের জ্ঞান ও আমল। যেখানে দিনের জ্ঞান নেই সেখানে আমল থাকবে কিভাবে? যেখানে শিক্ষা নেই সেখানে আমল থাকবে কিভাবে? এমন অনেক মুসলিম আছে যারা বলে আমি মুসলিম, অথচ আল্লাহ আমি মুসলিম, আমি আল্লাহকে দাবি করি যে আল্লাহ তাআলা এক, কিন্তু সে অন্তরে বিশ্বাস করে না সে আল্লাহ তাআলা এক। অথচ অন্যান্য আরো অনেক মুসলিম আছে যারা কোরআনকে জীবনের গাইডলাইন হিসাবে ব্যবহার মনে না করে এবং শুধু কোরআনকে মনে করে তেলাওয়াতের একটি পাঠ্য বই। অথচ এই বিষয়টি থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে অন্তরে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা এক, এবং মুখে স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ তাআলা এক এবং আমি মুসলিম, এটাও স্বীকৃতি দিতে হবে। এবং অপরপক্ষে কোরআনকে আমাদের জীবনের গাইডলাইন হিসাবে গ্রহণ করার গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনকে গাইডলাইন হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুক। এই মর্মে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেন, ইয়া রাব্বি ইন ইয়া রাব্বি ইন্নী আবদি ইয়া রাব্বি ইন্নী ইয়া রাব্বি ইন্নী ইয়া রাব্বি ইন্নী কওমি ইত্তাখাযু হাযাল কুরআনি মাজহুরা। হে আমার প্রতিপালক, আমার কওম এই কোরআনকে পরিত্যাগ করেছিল। দ্বিতীয় নম্বর বিষয়, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুর ভীতি। হাদিস থেকে প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা দুনিয়ার প্রতি আসক্তি হবে তখন তোমরা তখন তোমরা মৃত্যুকে অপছন্দ করবে এবং আল্লাহ তাআলা তোমাদের শত্রুর মন থেকে তোমাদের ভয়কে উঠিয়ে নেবেন এবং আল্লাহ তাআলা তোমাদের তোমাদের মাঝে ওহান দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওহান জিনিসটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহান হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিমুল হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিমুল মাউত, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। উক্ত হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে যখন আমরা দুনিয়ার প্রতি আসক্ত হব, দুনিয়ার প্রতি মায়া জন্মে আমাদের ভিতরে, তখন আমরা মৃত্যুকে ভুলে যাব, মৃত্যুকে অপছন্দ হয়ে যাবে আমাদের। অত্র হায়াত থেকে আমরা এটা বুঝতে পারি যে আমাদেরকে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে এবং এবং দুনিয়ার প্রতি ভালোবাসা দূর করতে হবে। এবং এ মর্মে তৃতীয় নাম তৃতীয় নাম্বার হচ্ছে যে তৃতীয় নাম্বার হচ্ছে যে তৃতীয় নাম্বার হচ্ছে যে মুসলমানদের বিচ্যুতি, মুসলমানদের দলভাগ বা দলাদলি। আমাদের সমাজে অনেক আমাদের সমাজে মুসলিম মুসলিম আমাদের মুসলিম সমাজে অনেকেই অনেক দল করে, যেমনভাবে কেউ হানাফি, কেউ মাযহাবি, কেউ সাফি, কেউ আবার মৌলবাদী। এ মর্মে আল্লাহ তাআলার বাণী হচ্ছে ওয়াক্তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং তোমরা বিচ্যুত হও না। উক্ত আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলার রজ্জুকে আমরা আঁকড়ে ধরতে হবে এবং কোনো প্রকার দল করা চলবে না, শুধুমাত্র আমরা হব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হওয়ার তৌফিক দান করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।